আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাতফিক, আয়াত ১০-১০। সেদিন মন্দ পরিণাম হবে মিথ্যাচারীদের। আয়াতের তাফসীর। সেদিন দুর্ভোগ হবে মিথ্যাচারীদের। আয়াত ১১-১১। যারা কর্মফল দিনকে অস্বীকার করে। আয়াতের তাফসীর। যারা কর্মফল দিবসকে মিথ্যা মনে করে। আয়াত ১২-১২। আর সীমা লঙ্ঘনকারী মহাপাপী ব্যতীত কেহই ওকে মিথ্যা বলতে পারে না। আয়াতের তাফসীর। আর সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ ব্যতীত কেউই ওকে মিথ্যা মনে করে না। আয়াত ১৩-১৩। তার নিকট আমার আয়াতসমূহ আবৃত্তি করা হলে সে বলে, এটা তো পুরাকালীন কাহিনী। আয়াতের তাফসীর। তার নিকট আমার আয়াতসমূহ আবৃত্তি করা হলে সে বলে, এটা তো পূর্বকালীন উপকথা। ১-১। অর্থাৎ তাদের পাপকর্মে অবিচলতা ও সীমালঙ্ঘন এত বেশি বৃদ্ধি পেয়েছে যে আল্লাহর আয়াত শুনে তার নিয়ে চিন্তা ভাবনা করার পরিবর্তে তাকে পূর্বযুগের উপকথা বলে থাকে।